তোমার নাম কি?
আমার নাম জামিলা।
জামিলা, তুমি কি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কিসে পড়ো?
বাবা।
বড় আনে এক দুই পারো? ABCD পারো? ক খ পারো? সরে সরে সবই তো পারে। আপনার জামাই কি করে?
রিক্সা চালায় ভাইয়া।
কোন জায়গায়?
বরিশাল।
বরিশাল। তাহলে এর নিয়ে ভিক্ষা করেন কেন?
ভাই, ও এক লগে লগে না আনলে ভাই, ও থুইয়ে এলে মাসে মারে।
মানুষে মারে তোমারে?
হ্যাঁ।
সত্যি কথা?
হ্যাঁ ভাই, এলে কিন্তু লগে লগে।
ওর কাছে জিজ্ঞেস, কে মারে তোমারে বলো? মারে কারা তোমারে? ওরে বলতে দেন, বুঝি নাই। কে মারে তোমারে?
অনেক মানুষ আছে।
কে? অনেক মানুষ কে?
আমার ঘরে আমি আর আমার আম্মু থাকি।
তুমি আর তোমার আম্মু থাকো? আজকে পাইছো, তুমি কি টাকা উঠাও?
না।
উঠাও না? আজকে পাইছো কয় টাকা দেখি তো?
না ভাই, পাইনি বেশি।
কয় টাকা পাইছে?
বেশি পাইনি।
দেখি না কত পাইলে।
পাইলে কি মাসে কি নেবে ভাইয়া?
না, গনেন কত? তুমি গনতে পারো? গনো তো দেখি। তুমি গনতে পারো কিনা দেখি।
এই
দেখি, হ্যাঁ, তুমি সব গনো দেখি তুমি গনতে পারো কিনা। কয় টাকা? সাত। আবার গনো তো, সব মিলিয়ে কয় টাকা হয় গনো দেখি তুমি গনতে পারো কিনা। এই 10, এই 5, 15, এই 2, 17, এই 18, 17 আর 2 19, 21, 22, 23, 24, 25, 26, 27। আপনার ব্যাগে আর কই? বাইর করেন না কেন? দেখি তো।
না, নাই।
আর কোনো টাকা নাই?
আর আজকাল একটা 50 টাকা একটা নোট আছে।
তাহলে এটা বের করলেন না কে খালা? আমি কি আপনার টাকা নেব?
না, আছে।
এই 10 টাকা তো আপনি তো খালা মিথ্যার আশ্রয় নিলেন, আপনাকে কেমনে বিশ্বাস করব?
না ভাইয়া, আমি
আপনারা বলছি কয় টাকা আছে বের করেন, আপনি এই যে মিথ্যার আশ্রয় নিলেন কেন? 50 টাকার নোট কোথায়? বললেন না 50 টাকার নোট আছে।
50 টাকাই আছে।
তা বড় বড় নোট বের করলেন না, আমি কি নিয়ে যাবো আপনার টাকা?
না ভাই, নেবেন না।
তাইলে?
আর নাই।
এই, তোমার নাম কি? জামিলা। এখানে কয় টাকা? 50, 60, 70, 80, 2, 4, 6, 8, 10, এই 90, 2, 4, 6, 8, না, 6, 90 আর এই 20, 110, 110 আর এই 11, 121, 110, 121 টাকা হয়েছে। আর টাকা পান না আজকে?
না ভাই, এই আইছে, এবার খালি ভাই।
এই 121 টাকা পাইছেন সারাদিনে?
দেখো ভাই, দেখো।
খালি তো আপনি আগের বার দেখাইলেন না কি সব খালা? আমি কি আপনার বড় নোট নিয়ে যাব?
না, না ভাই, তুমি নেবে না।
এখন এখান দিয়ে আমার একটা টাকা দেবা তুমি? কোনটা দেবা বলো? এইটা। আরেকটা দাও, একটা বড় নোট দাও।
যান, ঠিক আছে, এই দুটো আমরা রাখি। যাও তাহলে, আল্লাহ হাফেজ। খুশি তুমি? খুশি? দাঁড়া, তোমার আমি একটু খুশি করে দিই। এই নাও, এটা তোমার। এটা দিয়ে কি করবা তুমি?
খাবার খাবো।
খাবার খাবা? হ্যাঁ, তোমার আম্মুরে দেবা না, এটা দিয়ে ওরা খাবার কিনে দেবেন। যদি খেলা দেন তাহলে পরবর্তীতে আপনারা আরো বড় নোট দেবো, আর যদি এই টাকাটা দিয়ে আপনি কিছু করেন তাহলে আর পরবর্তীতে দেবো না। আর এবার তুমি আমাকে যেটা দিলা সেইটা আমি তোমার মায়ের দিয়ে দিলাম। এই নেন, এটা আপনার আর এটা আপনার মেয়ের। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই জামিলা, ঠিকভাবে লেখাপড়া করো।